নমস্কার বন্ধুরা আশা করছি তোমরা সবাই ভালো আছো সুস্থ আছো আজকে আমি চলে এসেছি শ্রীরামপুর মাছের বাজার সত্যি কথা বলতে আজকে মনটা একদম খুশিতে ভরে গেল মার্কেটে প্রচুর পরিমাণে কাঁচা ইলিশ দেখতে পাচ্ছি আর সবই ডায়মন্ডে রয়েছে তো আজকে বাজার ঘুরে দেখবো ইলিশের দাম তো নেবই সঙ্গে অন্যান্য কীরকম কী মাছ রয়েছে সব মাছেরই একটু দাম জানার চেষ্টা করব আর প্রচুর আড়তদারের আজকে নাম্বার দেবো তোমাদেরকে তো তোমরা যারা ব্যবসা করতে চাও যোগাযোগ করে নিতে পারো আর মার্কেটটা হচ্ছে শ্রীরামপুর একদম রেলওয়ে স্টেশন প্ল্যাটফর্ম একদম গায়েই রয়েছে মার্কেটটা বেশ বড়ো মাপের মার্কেট আর মার্কেটে প্রচুর পরিমাণে কাঁচা ইলিশ দেখা যাচ্ছে বিভিন্ন সাইজের ইলিশ দেখা যাচ্ছে এটা কি বোয়াল এটা বোয়াল ওটাও বোয়াল বাবা কি রকম দাম বোয়াল মাছ বোয়াল মাছ 280 250 সাইজের উপর কোয়ালিটির উপর দাম এখানে কি দু জায়গায় রয়েছে দুটো কি আলাদা কোয়ালিটি না না একই কোয়ালিটি তাহলে 200 কত বললে 280 250 280 250 কি রকম ওজনের হবে এগুলো বারো কিলো আছে আট কিলো আছে আমার ইউটিউব দাদা ইউটিউব ইউটিউব

সাড়ে তিনশো টাকা আরত দার কী আছে আপনি বলছি মাছ কেনা যার ব্যাপারে যদি কেউ যোগাযোগ করতে হবে একটা ফোন নাম্বার দেওয়া যেতে পারে নাইন জিরো সিক্স টু সেভেন ফাইভ জিরো টু সিক্স ওয়ান তোমার এই নামটা কী আছে আরতে নাম লক্ষ্মী ফিশন কোম্পানি লক্ষ্মী ফিশান পাবদাম আসছে তো আছে কি রেট যাচ্ছে পাবদার কি বাজার যাচ্ছে পাবদার বাজার কি আছে তিনশো আশি তিনশো আশি ভালো মাছ মানে ভালো আচ্ছা এটা দুশো টাকা করে আচ্ছা পম্পলেট রয়েছে পম্পলেট কী কতটা হবে পঞ্চাশ গ্রাম বেশি হবে কীরকম কীরকম দাম তিনশো আশি এত ভাবতে হচ্ছে কেন

আর দেখিয়ে দিন ফোন নাম্বারটা দি আচ্ছা আমি যে আড়তে ইলিশ দেখাচ্ছি সেই আড়তদারের নাম্বার আমি দিয়ে দিচ্ছি অমিত দাস রয়েছে আর ফোন নাম্বারটা হচ্ছে একবার পরে শুনিয়ে দিচ্ছি সেভেন ফোর থ্রি নাইন ওয়ান জিরো ফোর থ্রি নাইন থ্রি যদি দরকার পড়ে মোটামুটি যোগাযোগ করে নিতে পারে দাদা এই যে ইলিশগুলো দেখছি মোটামুটি পাইকারিতে কতগুলো নিতে হবে

দেখছি দাম মোট কাছাকাছি অনেক মার্কেটে ঘুরেছে আপনাদের মার্কেটে তবু এখন ইলিশ দেখতে পাচ্ছি যাবে আর মোটামুটি এখন তো বাজার অনেক হাই জোগাড় নেই সেই অর্থে বাজারটা হাই মোটামুটি দাম আর একটু কম কবে হবে আচ্ছা যদি কেউ ওই মাছ কেনার ব্যাপারে আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় একটু ফোন নাম্বার দিতে পারবেন বলুন দিচ্ছি আর শ্রীরামপুরে কিন্তু প্রচুর রিলিজ মাছ দেখতে পাচ্ছি আরেকটা আরতে এসেছিলাম এখানে প্রচুর মাছ রয়েছে তো দাদার কন্ট্যাক্ট নাম্বার আর কার্ডটা আমি শো করিয়ে দিচ্ছি মা কালী ফিস অ্যান্ড কম আর কন্ট্যাক্ট নাম্বার দুটো রয়েছে আমি করে শুনিয়ে দিচ্ছি নাইন ডবল থ্রি ওয়ান ফাইভ টু এইট থ্রি এইট ফোর আর একটা হচ্ছে এইট নাইন ওয়ান জিরো টু সেভেন ফাইভ ফোর ফোর সেভেন এই কার্ডের ছবিটা আমি ভিডিওর সঙ্গে অ্যাড করে দেবো যাদের দরকার পড়বে অবশ্যই যোগাযোগ করে নি আরে এই রুই কীরকম চারা নেই একশো তিরিশ টাকা আচ্ছা চাপড়া হচ্ছে দুশো তিরিশ টাকা

আড়াইশো তিনশো রকম দাম যাচ্ছে মোটামুটি একটু বলুন ছশো টাকা যাচ্ছে ছশো এই সাইজটা আর এটা আরও ছোটো না ওই একই গ্রাম সবসময় কাঁচা সব ডায়মন্ডের মাল রয়েছে আর এইটা এটা একটু বড় একই একই আচ্ছা এই তিনটে মাছ একই রয়েছে আর বড় মাছ নেই না বেরিয়ে গেছে বেরিয়ে গেছে আর এটা স্টোরের স্টোরে প্রায় এক কেজি ওপর হবে কীরকম দাম চোদ্দশো টাকা চোদ্দশো চোদ্দোশো মোটামুটি এখন তো বাজারে সেই অর্থে ইলিশের টাইম হয়েছে সেই অর্থে আমদানি নেই এটা বোধ হয় ঘাটকার মাছটা তাই তো আবার মোটামুটি ভালো কবে মাছ দেখা যাবে মানে বেশি দামটা দামটাও আরেকটু কমবে তাহলে সাধারণ মানুষের ধরা ছড়া নাগালে আসবে তাই তো ঠিক আছে ধন্যবাদ আপনার আরোদের নামটা কি আছে একটু ফোন নাম্বার দেওয়া যেতে পারে কি বলুন নাইন এইট থ্রি সিক্স ফোর সিক্স

ধরা ছাড়ার বাইরে মোটামুটি ভালো ইলিশ কবে দেখা যেতে পারে মার্কেটে ভালো ইলিশ কি ভালো মানে পরিমাণ বেশি পরিমাণ বেশি পরিমাণ এখন দেখা যাবে মোটামুটি নাগাদ বর্ষাটা হলে তখন আচ্ছা এখন আপাতত দিন দিন পনেরো কোনো আশা নেই ওকে আচ্ছা যদি কেউ আপনার থেকে মাছ কেনা ব্যাপারে যোগাযোগ করতে চাই একটু ফোন নাম্বার দেওয়া যেতে পারে বলুন

এগুলো কি সব চামড়া রয়েছে চামড়া চামড়া তিনশো এটা কত এটা দুশো কুড়ি আর এগুলো তিনশো দুশো কুড়ি সাড়ে তিনশো তিনশো